আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। তামাক কোম্পানির কূটকৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি এ প্রতিপাদ্যে শরীয়তপুরে বিশ্ব তামাক মুক্ত দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে গতকাল সকালে জেলা প্রশাসনের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে তামাকের ক্ষতিকর দিক তুলে ধরে জেলা প্রশাসক আশরাফ উদ্দিনের সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আসলাম হোসেন, সিভিল সার্জন প্রতিনিধি ডাক্তার সুমন কুমার পোদ্দার এ সময় বক্তব্য রাখেন। পরে তামাকের ক্ষতিকর দিক তুলে ধরে রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এদিকে গোপালগঞ্জে নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব তামাকমুক্ত দিবস পালিত হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের হলরুমে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় পুলিশ সুপার মিজানুর রহমান সহ সরকারি কর্মকর্তা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় তামাকের কুপ্রভাব তুলে ধরে বক্তারা বলেন, গোপালগঞ্জে তামাক চাষে প্রবণতা কমিয়ে আনা হচ্ছে, কিন্তু সিগারেট কোম্পানির আর্থিক প্ররোচনার কারণে তা পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না। তাই তামাক চাষ বন্ধে সকলকে এগিয়ে আসতে হবে। তামাক কোম্পানির কূটকৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি এ প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে বিশ্ব তামাকমুক্ত দিবস গতকাল পালিত হয়েছে। এ উপলক্ষে সচেতনতামূলক র্যালি, আলোচনা সভা ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেনের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আফসার, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুব্রত কুমার সহ সংশ্লিষ্ট প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের দুর্গ বলে খ্যাত গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে উঠেছে। আজ কোটালীপাড়া আদর্শ সরকারি কলেজ মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হবে। এ সম্মেলনকে সফল করতে উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার প্রতিটি ওয়ার্ডে প্রতিদিন দলীয় নেতাকর্মীরা সভা সমাবেশ করছে। উপজেলা সদরের প্রতিটি স্থান ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে।
সম্মেলনে আগত কেন্দ্রীয় নেতাদেরকে শুভেচ্ছা জানিয়ে গোপালগঞ্জ পয়সারহাট সড়কের কাজুলিয়া থেকে কোটালীপাড়া পর্যন্ত শতাধিক তোরণ নির্মাণ করা হয়েছে। কেন্দ্রীয় বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়াও স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি ও গোপালগঞ্জ তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জিলানী প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। যুবকদের মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রথম ইউনো কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মাঠে এ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মারুফ দস্তেগীর, কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল হান্নান, প্রেস ক্লাবের সভাপতি ইমরান শেখ উপস্থিত ছিলেন। এ টুর্নামেন্টে উপজেলার পাঁচ ইউনিয়ন ও পৌরসভার মোট ছয়টি দল অংশগ্রহণ করে। মাদারীপুর জেলার শিবচর উপজেলায় ছয় হাজার আটশো পিস ইয়াবাসহ জুয়েল ফরাজি নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাতে শিবচর থানার পুলিশ পরিদর্শক মুন্সী আশফাকুল ইসলামের নেতৃত্বে শিবচর উপজেলার শেখপুর বাস স্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটককৃত জুয়েলকে গতকাল দুপুরে আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।